আজকের ভিডিওটা শুরু করলাম একদম পাথারের মধ্যেখান থেকে। আর আজকের এই ভিডিওটার পরিবেশ কিন্তু আমার জন্ম জায়গার পরিবেশ, আমার পাড়ার, আমার বাপের বাড়ির পাড়ার পরিবেশের থেকে আজকের ভিডিওটা শুরু। তো এটা হলো বৃহস্পতিবারের ভিডিও। তো hello everyone, good morning, flavour of life channel আরেকটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের একটা ভিডিও স্টার্ট করলাম। তো এই যে ভাতিজাকে কোলে নিয়ে সকালবেলা বেরিয়েছি পাড়া ঘুরতে, মানে গিয়েছি তো একদিনের জন্য, আর সবাইকে একটু দেখে আসলে মনটা ভালো লাগে। তো ভাতিজাকে নিয়ে সবার ঘরে গেছি, কিন্তু সবার ঘরে ঘুরে ওর হয়নি, ওর একটু রাস্তায় ঘুরতে লাগবে। তারপর আমার ছেলেকে নিয়ে এলাম, ওর খেজুর খেতে ইচ্ছে হলো, আর আমি বললাম যে আমাদের এখানে তো অনেক খেজুর গাছ আছে। তো বললো তো চলো আমাকে নিয়ে যাবে। তারপর নিয়ে এলাম ওকে পাথারের মধ্যেখানে টিলাতে, ওখানে এনে খেজুর টোকালাম। তারপরে খেজুর খেয়ে বেরিয়ে এলাম। আমাদের পাড়াতে আছে একজন অনুকূল ঠাকুরের মন্দির, তো ওই জয়গুরু মন্দিরটা একটু ঘুরে দেখতে এলাম আর তোমাদেরকেও দেখাতে এলাম যে আমাদের পাড়ার মন্দিরটা কেমন, একটু তোমরাও দেখে নাও। তো মন্দিরে ঢুকে আমার ভাতিজা সুন্দর করে গিয়ে প্রণাম দিচ্ছে। আমি কিন্তু ওদেরকে বলিনি প্রণাম দেওয়ার কথা, ওরা মন্দিরে ঢুকেই দৌড়ে দৌড়ে দুজন চলে গেল প্রণাম করার জন্য। আর তারপরে যেই দেখেছে আমার ছেলেকে এইভাবে লম্বা হয়ে শুয়ে প্রণাম করছে, আবার পুচকু গিয়ে লম্বা হয়ে শুয়ে দুই ভাই প্রণাম করছে, যেন মনে প্রণাম করাটা ওদের জন্য খুব একটা আনন্দের বিষয় হয়ে গেল। তারপর আমি বেরিয়ে একটু মন্দিরের চারদিকটা তোমাদেরকে দেখালাম। আর এটা হলো মন্দিরটা, এটা হলো ঠাকুরের শয়ন কোঠা, মানে এখানে ঠাকুরকে শয়ন দেওয়া হয়। আর তারপরে বেরিয়ে এই যে মন্দিরের বাইরের পরিবেশটা একটু তোমাদের দেখালাম যে কত সুন্দর চারিদিকের পরিবেশটা, ফুল গাছ আর নানান রকমের ফুল গাছ আছে, অনেক কিছু গাছ আছে। এক একটা খরগোশ দেখালাম যে ওইটাও কিন্তু মন্দিরেরই, মানে মন্দিরে কেউ পালে আর কি, যারা মন্দিরে থাকে। তো মন্দিরটা খুব সুন্দর, সিম্পলের মধ্যে ছোট্টর মধ্যে মন্দিরটা সুন্দর। আর অনেক বড় বড় উৎসব হয় এখানে। তারপরে কিন্তু ঘুরে ফিরে এসে কিন্তু আমরা রেডি টেডি হয়ে খেয়ে দিয়ে বেরিয়ে গেলাম বাড়ি থেকে স্টেশনের উদ্দেশ্যে। আর বাড়িতে গিয়ে এমন একটা ভিডিও করা হয়নি, কেননা গল্পে ব্যস্ত হয়ে যাই তো, কোনো কোথাও বাপের বাড়িতে গেছি সবার সাথে গল্পতেই ব্যস্ত হয়ে যাই, ভিডিও করার কথাটা মনেই থাকে না, মাথায় থাকে না যে আমাকে ভিডিও করতে হবে। ওই সকালে ঘুরতে গিয়ে একটুখানি ভিডিও করেছিলাম, তারপরে এসে আর রেডি টেডি হয়ে, যেহেতু আমাদের বারোটার সময় আমরা বেরিয়ে গেছি ঘর থেকে, বারোটা দশ পনেরোয় বেরিয়ে গেছি ঘর থেকে। আর বৌদিরাও যাচ্ছে আমার সাথে, মানে বৌদিরা যাবে একটু ওদের কাজে, আর আমরা তো স্টেশন যাচ্ছি। তো বেরিয়ে গেলাম। আর এই যে আমাদের সরুপাথারের বাজারের রাস্তাটা, যে রাস্তার উপর দিয়ে আমরা স্টেশন যাচ্ছি, বাজারের রাস্তাটা একটু দেখালাম। সুন্দর রাস্তা হয়েছে, নতুন করেছে রাস্তাটা, ওটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম।
চলে এলাম বাড়ি থেকে স্টেশনে আবার নিজের জায়গায় যাওয়ার জন্য। কালকে এসেছিলাম যখন খুব খুশি, বাড়িতে আসবো বাড়িতে আসবো, এখন চলে যাচ্ছে। আর যেতে তো হবে, এটাই নিয়ম, কি বলবো, প্রকৃতির না সমাজের নিয়ম, যেতেই হবে। ঘন্টা হিসাব করলে তো চব্বিশ ঘন্টাও থাকা হয়নি। কাল বিকাল তিনটেতে গিয়ে পেয়েছি বাড়িতে, আর আজকে দুপুর বারোটায় বেরিয়ে গেলাম। মানে ঘন্টা হিসেবে চব্বিশ ঘন্টাও থাকিনি বাপের বাড়িতে গিয়ে, কিন্তু দিন হিসাবে দুদিন হয়ে গেছে। কালকে গেছি, আজকে আজকে বাড়ি গিয়ে পেতে পেতে সন্ধ্যের সময় পাবো ফিরছি। তো এই যে মার মন রক্ষা করার জন্য, একমাত্র মায়ের খুশির জন্য এভাবে যাওয়া, নাহলে কিন্তু এভাবে যেতে একদমই ভালো লাগে না যে সকালে গিয়ে বিকালে আসবো। কিন্তু মার মনের খুশির জন্য মা ষষ্ঠী করছে, যদি না আসি তবে মনে কষ্ট পাবে। আর আমি কিন্তু অনেক বছর পর এবার ষষ্ঠীতে গেলাম মায়ের কাছে, না হলে যাওয়া হয় না। ছেলেদের এক্সাম থাকে, পরীক্ষা থাকে বা স্কুল থাকে, তাই বলেই যাওয়া হয় না। আজও আমার বড় ছেলে কিন্তু আসেনি আমাদের সাথে, সে বাড়িতেই আছে, আমার জায়ের বাড়িতে থেকেছে কাল রাতটা, শুধু আমরা তিনজনেই এসেছি। তাই আরও চলে যাচ্ছি, যেমন ছেলেটা বাড়িতে আছে। তাই ট্রেনের ঘন্টি পড়ে গেছে।
তারপর স্টেশনে এসে ট্রেনের অপেক্ষা। তো স্টেশনটার চারিপাশটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে কেমন আমাদের সরুপাথার স্টেশনটা দেখে নাও। অনেক মানুষ আছো হয়তো যে সরুপাথার জায়গাটার নামটাই হয়তো শুনোনি, যে সরুপাথার এটা আবার কি জায়গা, কিন্তু সরুপাথারও একটা বড়ই জায়গা, সাব ডিভিশন এরিয়া। তো যাই হোক, সরুপাথারের স্টেশনটা দেখালাম। তারপরে দেখো আমাদের ট্রেন এসে পড়েছে, আমরা উঠে পড়েছি ট্রেনে। আর ট্রেন কিন্তু একদম ফাঁকা। আমাদের এবার ভাগ্য ভালো, যাওয়ার সময়ও ট্রেন ফাঁকা পেয়েছি, আসার সময়ও কিন্তু ট্রেন একদমই ফাঁকা, আরাম করে শুয়ে বসে আস আসতে পেরেছি। তো ট্রেনে আসতে আসতে দেখো মরিয়ানি পেয়ে গেলাম। আর মরিয়ানির থেকে এসে টুকটাক কিনা হলো খাওয়ার জিনিস। ট্রেনে এসে তো কিছু না খেলেও ভালো লাগে না, কিন্তু আমরা কিন্তু দুপুরের খাওয়া দাওয়া বাড়ি থেকে করেই কিন্তু ট্রেনে উঠেছি। তাও এই যে মরিয়ানিতে আসলে কিন্তু কিছু কিনতেই হবে।
তো এই যে কিনা হলো পনির ভুজিয়া, তারপরে এই যে চটপটিটা, তারপরে তো টুকটাক আরও আরও কিছু কিছু কিনা হয়েছে, সব কিছু আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
ট্রেনে যাওয়ার সময় না একদম ফাঁকা ট্রেন থাকলেও কিন্তু ভালো লাগে না। ট্রেনে কিছু কিছু মানুষ থাকলেও ভালো লাগে, অনেক নতুন নতুন মানুষের সাথে গল্প গুজব করেও কিন্তু সময়টা খুব ভালোই চলে যায় আর ভালো লাগে। তো ট্রেনে আরাম করে বসতে জায়গা পেয়েছি ঠিকই, কিন্তু বোর হচ্ছিলাম ট্রেনে বসে বসে। তো ছেলে ঘুমাচ্ছিল, আরাম করে ঘুমিয়ে ঘুমিয়ে এসেছে, আর আমরা দুজন বসে বসে যতটুকু পেরেছি মোবাইল দেখা আর গল্প করতে করতে এবার আমরা এসে পড়লাম কিন্তু আমাদের জায়গায় সাপেগাটি নেমে পড়লাম ট্রেন থেকে। আর একদম সন্ধ্যের আগে আগে এসে পড়েছি, মানে সাড়ে পাঁচটায় এসে পৌঁছে গেছি। ওখান থেকে একটায় উঠেছিলাম দুপুরবেলা, আর সাড়ে পাঁচটায় এসে পৌঁছে গেলাম বাড়িতে। তো বাড়িতে এসে পড়লাম। আর যেহেতু আজকে বৃহস্পতিবার আর দিনের বেলা তো পুজো করা হয়নি, তাই বাড়িতে এসেই কিন্তু আমি ঘরটা ঝাড়ু মেরেই স্নান করে নিয়েছি। স্নান করে এবার পুজো দিতে চলে এলাম। যেহেতু বৃহস্পতিবার দিন ঘট পেতে পুজো দেওয়াটা হলো না, আর পুজো না দিলে তো মনটা ভালো লাগে না, তাই সরুপাথার থেকে ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে এসেছিলাম। আর এসে পুজো দেওয়া হয়ে গেল আমার। বৃহস্পতিবারের পুজোটা দিয়ে দিলাম সন্ধ্যের সময়। দিনের বেলা যেহেতু দেওয়া হলো না, ছেলে বাড়িতেই ছিল কিন্তু স্কুল চলে গেছে বা আমার জায়ের বাড়িতে ছিল, তাই একা ঘরে তো আর থাকেনি ছেলে, তাই ওইটাই তো পুজো দেওয়া হয়ে গেলো সন্ধ্যের সময়। এবার গিয়ে একটু চাটা করব, খাবো দাবো, তারপরে রাত্রের খাওয়া দাওয়া।
ব্লগ শুরু করেছি সরুপাথার থেকে, আর এখন কথা বলছি এসে সাপেঘাটিতে, মানে এসে পড়েছি বাড়িতে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আর দিনের বেলা তো পুজো করা হয়নি, আজকে যেহেতু বাড়িতে ছিলাম না তাই পুজো করা হয়নি। তো সন্ধ্যায় সন্ধ্যায় তো এসে পেয়ে গেছি, মানে সন্ধ্যার আটটা দিয়ে এসে পেয়েছি। এসে আগে ধূপবাটা তুলে নিয়েছি, একটু ফুল তুলে নিয়েছি, হাত পা ধুয়ে তারপরে স্নান করলাম। যেহেতু গরম দিন স্নান করতে তো ভালোই লাগে, আর এমনিও ঘামে টামে মানে কোনোখান থেকে আসার পর একটু স্নানটা করে নিলে খুব ফ্রেশ লাগে। তো স্নান করে নিলাম, স্নান করে একবারে সন্ধে দিয়ে তারপর ঘট বসিয়ে পুজো দিলাম। যেহেতু পুজো দেওয়া হয়নি দিনের বেলা, আর ভালো লাগে না বৃহস্পতিবার দিন, যেহেতু এসেই পড়েছি বাড়িতে, যদি আসতাম না তবে তো দেওয়া হতোই না, তবে তো আচ্ছা কিছু কোনো ব্যাপার ছিল না, কিন্তু যেহেতু এসে পড়েছি সন্ধ্যায় সন্ধ্যায় তাই পুজোটা দিয়ে দিলাম। পুজো সেরে পাঁচালি টাচালি পরে এবার ঠাকুর ঘর থেকে বেরিয়ে এলাম। এবার একটু চা খাবো, তারপর রাত্রের জন্য তৈরি আবার ডিউটি। দুই বেলা বাপের বাড়িতে দুই বেলা খুব আরাম করে বাড়া ভাত খেয়ে এসেছি, এখন আবার ডিউটি শুরু প্রতিদিনের মতো। তো এখন চাটা করব। এখন ছেলেরা সন্ধ্যা করছে, সন্ধ্যা করে আসলে চা করব, তারপর রাতের জন্য রুটি তরকারি। তো আজকের ব্লগটা একদম সকাল থেকে রাত অবধি, মানে বাপের বাড়িতে এমন একটা কিছু ভিডিও করিনি, অবশ্য ভিডিও করিই নি ওখানে, শুধু ওখানে চারিপাশটা তোমাদের সাথে একটু শেয়ার করেছিলাম, আর বাড়িতে এসেই করছি।
তো ছেলেরা সন্ধ্যা করে একবারে প্রসাদটা নামিয়ে নিয়ে এলো, পুজোর প্রসাদ, প্রসাদ খাওয়া হয়ে যাবে। তারপর দেখো বাপের বাড়ি থেকে নিয়ে এসেছি কাঁঠাল, আম, এসব আমাদের বাড়ির আম কাঁঠাল নিয়ে এসে পড়েছি। তারপর খাওয়া হবে এসব মজা করে পরে। তারপর দেখো শ্বশুরবাড়ি থেকে জামাই কি গিফট পেলো, শ্বশুরবাড়িতে শাশুড়ি মা জামাইকে দিয়েছে একটা শার্ট, আমাকেও দিয়েছিল একটা কুর্তি, যেটা আমার ফিটিং হয়নি বলে আমি রেখে এসেছি। আর তো এটাই ছিল আজকের সারাদিনের সব কিছু ভিডিও যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এটা আমি দুটো নাইটির পিস কিনে এনেছি ওখান থেকে, নিজে সেলাই করব বলে নাইটিগুলো। গরমের দিন এসেছে, পাতলা পাতলা কটনের কাপড় কিনে এনেছি। আর মাকেও একটা শাড়ি দেওয়া দেওয়া হয়েছিল, জামাই শাশুড়ি মাকে একটা শাড়ি দিয়েছিল, দিয়ে আবার আমরা নিয়ে এসেছি শাড়িটা, যেহেতু সেলাই করে দেবো মার মার জন্য তাই। তো এই ছিল সারাদিনের সব কিছু। আশা করি তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে। টাটা।